একজন মহিলা ব্যালটে ভোটটা ঢোকানোর জন্য পারতেছে না, পুরো ব্যালট বক্স ভরে রয়েছে, 200 প্রায় কাছাকাছি ভোট ছিল। তো আমি প্রিজাইডিং অফিসারের দায়িত্বে, পোলিং এজেন্টের দায়িত্বে ওনার যিনি ছিলেন ওনাকে বলছি যে আমি কি একটু বক্সটা লাড়া দিতে পারি? তো উনি আমার অনুমতি দিয়েছে, আমি সেটা বক্সটা একটু লাড়া দিছি যে বুটগুলো একটু নিচে রাখার জন্য। তো এটা হয়তো বা আমি আবার এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছিলাম, হয়তো বা বিএনপির কেউ ওনাদের কাছে হয়তো একটা কমপ্লেন করছে, কমপ্লেন করার কারণে ওনারা আমাকে ডাকাইছে। তো ডাকানোর পরে বলছে যে আপনি কি বিএনপি থেকে আসছেন? আমি বলি না, বিএনপি থেকে আসি নাই, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, পোলিং এজেন্টের প্রধান আমি। তো ওনারা বলছে ঠিক আছে যান। তো আমি ভিতরে চলে গেছি, আবার বলছে যে ভাই আপনি এই দায়িত্বে থাকতে পারবেন না, আপনাকে আমরা কালো।
এনকে আপনাকে কি বহিষ্কার করা হয়েছে কিনা?
হ্যাঁ, আমাকে ওনারা বলছে যে আপনি আমরা আপনাদের হ্যাঁ, দায়িত্ব থেকে আমার অব্যাহতি দেওয়া হয়েছে।
দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে?
না, সেনাবাহিনী আমাকে কল করছে, বলার পরে সেনাবাহিনী বলার পরে আমি চলে আসছি।
আপনার কেন্দ্রের নাম?
আমার কেন্দ্রের নাম নয়াদিল 2 নং ওয়ার্ড।
কোথায় এটার অবস্থান?
এই তো নয়াদিল কেন্দ্র, এই যে এখানে।
আপনি কত নম্বর বুথে ছিলেন?
সংসদীয় আসন কোনটা?
সংসদীয় ব্রাহ্মণবাড়িয়া-৪।
প্রার্থী?
প্রার্থী আতাউর রহমান, বাংলাদেশ জামাত ইসলাম।
তার পক্ষে?
জি, আমি পোলিং এজেন্টের প্রধান ছিলাম।